আচ্ছা, নারীর আসল ঠিকানা কোনটা কেউ বলতে পারবেন? আর নারীর বাড়ি কোনটা সেটা কি বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাইকে আমার চ্যানেলে জানাই স্বাগতম। তো চলে আসলাম, আজ ভিডিওটা সকাল থেকেই শুরু করে দিলাম। তো সকালের নাস্তা দিয়েই শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছিলেন আপনারা মাহা নাস্তা করছিল। তো আজ নাস্তার আইটেমে খিচুড়ি রান্না করেছিলাম, তো মাহা খিচুড়ি খাচ্ছিল আর আমি এদিকে নাস্তাটা সেরেই চলে আসলাম প্রতিদিনের যেই কাজগুলো রান্নাঘরে। তো রান্নাঘর ছাড়া তো আর মেয়েদের কোনো ঘর নেই, তো যার কারণে আমি রান্নাঘরে চলে আসলাম নাস্তাটা শেষ করি। তো সকাল সকাল হাজব্যান্ডকে বললাম যে বাজারে নিয়ে আসতে, তো হাজব্যান্ড বাজার থেকে এক বস্তা ঝামেলা নিয়ে আসলো। তো ঝামেলা বলতে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই মাছগুলো, তো সব সময় বাজার থেকে এই মাছগুলো কেটেই নিয়ে আসে, আর আজ কি মনে করে জানি না এই মাছগুলোকে কেটে আনিনি। তো যেই কথা সেই কাজ, আমি এখন মাছগুলোকে কাটার জন্য বসে গেলাম। তো এই মাছগুলোকে আমি এখন সবগুলো কেটে পরিষ্কার করে প্যাকেট করে রেখে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পাশেই লিলি বসে আছে, ও কিন্তু একটু কাঁচা খেতে পছন্দ করে। আপনারা হয়তো বলতে পারেন যে বিড়ালকে কাঁচা খাওয়ায় কিংবা কি খাওয়ায় না খাওয়ায়, কিন্তু যে যাই বলুন না কেন লিলি সব সময় থেকেই ছোটোবেলা থেকেই ও কাঁচা জিনিসটা খেতেই খুব ভালোবাসে। আর ওর কোনো সমস্যা হয় না, আর ওর বাথরুম কিংবা বমি এগুলোও হয় না, তো যার কারণে ও খেতে পারে আর আমরা ওকে খেতে দিই। ওর যখন যেটা খেতে চায় সেটাই দিই, ও কাঁচাটাই আর কি বেশি পছন্দ করে। তো এই তো মাছ কাটার সময় ও চলে আসবে আমার কাছে, এসে তো আমাকে বিরক্ত করা শুরু করবে। আর এই তো দেখতে পাচ্ছেন দেখছে যে কখন কি কাটা শুরু হবে আর ও কখন খেতে পারবে। আর এই তো কাটা শুরু হয়ে গেল আর ও খাচ্ছে। এখন এই মাছগুলোকে আমি সুন্দর করে পিস করে রেখে দিব। যেহেতু এই মাছগুলো আর কি আমরা বাজারের মতো করে কাটতে পারবো না, তো সেই ক্ষেত্রে আমি একদম নর্মাল প্রসেসেই মাছগুলোকে রেগুলার ব্যবহারের জন্য এই তো একবারে সোজা যেই পিসগুলো আছে সেভাবেই কেটে নিচ্ছি।
আর এই মাছগুলো কিন্তু একেবারেই ফ্রেশ ছিল, এই মাছটা খেতেও কিন্তু স্বাদ লেগেছে। এখন আমি এই মাছটাকে সুন্দরভাবে পিসগুলোকে কেটে নিচ্ছি যেন নষ্ট না হয় আর এক একটা থেকে এক একটা ছোট বড় যেন না হয়ে যায়। মাছগুলো কিন্তু বেশি পাতলা করিনি, আমি একটু বেশ খানিকটা মোটাই রেখেছি। যে ক্ষেত্রে মাছগুলো বেশি পাতলা করলে ভাজার সময় ভেঙে যায়, যার কারণে আমি মাছগুলোকে একটু মোটা করেই কেটেছি। আর এই তো মাছের যেই মাথাটা আছে এটাকে আমি বাজারের মতো করেই সুন্দর করে মাঝখান থেকে কেটে দিচ্ছি, কারণ এত বড় মাথা একসাথে একেবারে খাওয়া যায় না। তো আমি দুই টুকরো করে দিলাম মাথাটাকে। তো এটা আমি পরবর্তীতে রান্না করার সময়ও আর ছোট করব না, এভাবেই রান্না করব। তো একটা মাছ আমার কাটা শেষ, এখন আমি আরেকটা মাছ নিয়ে নিলাম কাটার জন্য। এই তো এই মাছটাকেও আমি এখন কেটে নিব। আর এর একসাথেই কিন্তু আমি আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম।
এই মাছটাকে আমি একটু ভিন্নভাবে কাটবো। একটা মাছ আমি একভাবে কেটেছি, এখন আমি চিন্তা করলাম যে এই মাছটাকে দেখি একটু অন্যভাবে ট্রাই করে কাটার চেষ্টা করি যে কাটতে পারি কিনা। তো আমি অন্যভাবেই একটু কাটার চেষ্টা করছিলাম, তো ফাইনালি আমি সাকসেস হয়ে গেলাম, কাটতে শিখে গিয়েছি। আগে তো মাছ কাটতে জানতাম না, তো এখন আমি মাছও কাটতে জানি। মেয়েরা বিয়ের আগে তো কিছুই পারে না, আর বিয়ে হয়ে গেলে সব কিছুই জানে, শিখে যায়। তো এটাই নিয়ম আর কি। তো বাবার বাড়িতে তো কিছুই জানতো না, আর শ্বশুরবাড়ি এসে সব কিছুই শিখে যায়। তো সেই ক্ষেত্রে মানুষ বলতে পারে যে বাবার বাড়ি হয়তো কিছুই শেখায় না, আর শ্বশুরবাড়ি সব কিছু শিখিয়ে দেয়। তো শ্বশুরবাড়ি হচ্ছে একটি শিক্ষা কেন্দ্র আমার কাছে। তো শ্বশুরবাড়ি না আসলে বুঝতেই পারতাম না যে অনেক কিছুই শেখার আছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে কিভাবে কেটে নিচ্ছি। মাছগুলো আমি মাঝখান বরাবর কেটে নিয়েছি, একটু মোটা সাইজ করে। তারপরে আমি মাছগুলোকে মাঝখান থেকে ফালি করে নিচ্ছি, এতে দেখাও যাচ্ছে সুন্দর আর একটু কিন্তু বেড়েও যাচ্ছে মাছের পিসগুলা।
এইভাবে করে কিন্তু অনেক সময় বাজার থেকেও কেটে নিয়ে আসি, তো যার কারণে আমি এভাবেই কেটে নিচ্ছিলাম যে দেখি কেমন হয়। তো যাই হোক, ভালোই হয়েছে। আর এটা দেখতে দেখতে আমার মাছ কাটা প্রায় শেষ। এখন আমি এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে প্যাকেট করে রেখে দিব ডিপ ফ্রিজ করে। আর এই যে এই মাথাটাকেও আমি কেটে নিচ্ছি মাঝখান দিক থেকে। আর এই মাথাগুলো বড় রাখলে মজা লাগে না, একটু মাঝখান থেকে কেটে রান্না করলেই ভালো লাগে। এই যে আমি দুই টুকরো করে নিলাম মাথাগুলো। আর এই যে এতগুলো মাছ, এই মাছগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে রক্তগুলো ছাড়িয়ে রাখবো, না হলে কিন্তু এই মাছ থেকে পরে রক্তের গন্ধটা থেকেই যাবে। তো যার কারণে আমি রক্তগুলো ভালো করে একটু পরিষ্কার করে রেখে দেব।
আর এই যে এই মাছটা, এই মাছটাকে আমি আগে একটু ধুয়ে রেখেছিলাম হালকা করে। আর এই যে এই মাছগুলো আছে, এই মাছগুলোকে এই যে আমি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভাগ করে রেখে দিব। কোন দিন কোনটা রান্না করব, একসাথে তো আর রান্না করা যাবে না, আর ভিজিয়ে রাখলে সবগুলো মাছ নষ্ট হয়ে যাবে। যার কারণে আমি এক এক ভাগ ভাগ করে প্যাকেটজাত করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেব। তো আমি প্যাকেট করে রেখে দিয়েছি। আর কিছুটা মাছ আজ রান্না করার জন্য নিয়েছি, যেহেতু গ্যাস নেই তার জন্য এখন এই রাইস কুকারে রান্না করতে হয়। তো যাই হোক, আমি রাইস কুকারে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটাও হয়ে গিয়েছে কমপ্লিট। আর এখানে আমি একটু মাছের পেটি রান্না করছি। তো এই পেটিটা কে খেয়েছেন আর কে খাননি আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখতে দেখতে ভিডিওটা কিন্তু একেবারে শেষ পর্যন্ত চলে আসলো। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে সবার সাথে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।